আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। অবশেষে এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ হলো আজ। আজ 16 অক্টোবর 2025 তারিখ ফলাফলটি সকাল 10টায় প্রকাশ হবে। আপনি যদি যশোর শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণকারী একজন পরীক্ষার্থী হয়ে থাকেন, তাহলে কিভাবে এই ফলাফলটি খুব সহজে অনলাইন থেকে সংগ্রহ করবেন মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের মাধ্যমে, চলুন সেই পদ্ধতিগুলো একে একে জেনে নেওয়া যাক। এর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আপনাদের সুবিধার্থে ফলাফলের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যেখানে ক্লিক করবেন সরাসরি এইরকম একটি ইন্টারফেস এসে আপনারা পৌঁছে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি অপশান দেওয়া রয়েছে যে examination year, board, roll, registration number এবং দুইটি সংখ্যা এখানে দেওয়া রয়েছে। সঠিকভাবে এই তথ্যগুলো এই বক্সে পূরণ করার মাধ্যমে এবং সর্বশেষে সাবমিট বাটনে ক্লিক করার মাধ্যমে কিন্তু আপনারা ফলাফলটি সংগ্রহ করে নিতে পারবেন। প্রথমেই আপনাদেরকে এক্সামিনেশন সিলেক্ট করতে হবে, এইচএসসি অথবা ভোকেশনাল অথবা আলিম। এইচএসসি আলিম আমরা সিলেক্ট করলাম, ইয়ার 2025 সিলেক্ট করলাম। এরপরে বোর্ড হিসেবে সিলেক্ট করলাম যশোর বোর্ড, যেহেতু আমরা যশোর শিক্ষা বোর্ডের ফলাফলটি সংগ্রহ করছি, যশোর বোর্ড। এরপরে আপনার রোল নম্বরটি দেবেন, রেজিস্ট্রেশন নম্বরটি সঠিকভাবে দেবেন। এই দুইটি জিনিস সঠিকভাবে দেওয়ার পর আপনি যে দুইটি সংখ্যার যোগফল এখানে দেখতে পাচ্ছেন, এই দুইটি সংখ্যার যোগফল কিন্তু উল্লেখ করতে হবে। তাহলে 2 + 1 = কিন্তু 3 হয়, আপনারা এখানে 3 লিখে দেবেন। এরপরে আপনারা এই যে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনে ক্লিক করবেন। ইনশাল্লাহ সাথে সাথে আপনার ফলাফলটি ডিসপ্লেতে প্রদর্শিত হবে। সেখান থেকে আপনি ফলাফলটি দেখতে পারবেন, ডাউনলোড করতে পারেন, স্ক্রিনশট নিতে পারেন। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি অথবা আপনারা যারা ফলাফলটি সংগ্রহ করছেন তারা নিশ্চয়ই কৃতকার্য হয়েছেন। যদি আপনার এই ফলাফলে আপনি অকৃতকার্য হয়ে থাকেন অথবা ফলাফলে অসন্তুষ্ট হয়ে থাকেন, তাহলে খুব সহজেই এইচএসসি পরীক্ষার ফলাফলটি পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে পারবেন, যার আবেদন কাজ শুরু হবে 17 অক্টোবর এবং শেষ হবে 23 অক্টোবর। কিভাবে আবেদন করবেন পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরা তা জানিয়ে দেব। অবশ্যই এই জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।